আমাদের সামনে একটি হামদে বারি তাআলা নিয়ে এসেছেন আমাদের মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ কাউসার হাবিব সাহেব। আমাদের মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ কাউসার হাবিব সাহেব। সরি, হ্যাঁ শুরু করেন, শুরু করেন, হ্যাঁ সময় কম।
السلام عليكم ورحمة الله وبركاته। हम लुक़माए कुरआनी दुनिया को सुना देंगे,
জি,
हर क़ल्ब में चाहत
আসসালামু আলাইকুম। এখন হাবিব সাহেবের পরে আপনার বক্তৃতা আর কি। তো আমাদের নামাজ হলো আপনার
एक आग लगा देंगे।
৭:৪৫টায়।
हम लुक़माए कुरआनी
তো এর মধ্যে আপনি হয়তো বা আজান পর্যন্ত নেবেন 15 মিনিট আর কি,
दुनिया को सुना
বক্তব্য হবে, পুরস্কার বিতরণ হবে, এই টাইমে
বা আপনি যদি আরো ছোট করতে পারেন তাহলে আরো ভালো আর কি আমাদের জন্য আর কি।
हर
আপনি
ছোটই করি, আমার তো দেখলাম 5 মিনিট।
क़ल्ब में चाहत
মানে আপনি সবাই মোবারকবাদ দেন এবং আমাদের শিক্ষা কার্যক্রম।
एक आग लगा देंगे।
আর আরেকটা জিনিস বলে দিন যে আপনার তো বদরি সদস্য আছেন এবং আমাদের অর্থনৈতিক সাইডটা, এই বিষয়টা আপনার যখন অন্য আলোচনা করার দরকার নেই।
हम लुक़माए कुरआनी
আমাদের যেহেতু আমরা সামনে ক্লাস করব, আমাদের অর্থনৈতিক সাপোর্টের একটা বিষয় আছে।
दुनिया को सुना देंगे।
তারপর সামনে রমজান আসতেছে, আপনারা দেখছেন আমরা অনেকগুলো লোন করে ফেলছি এখানে এই জায়গার মধ্যে।
ए शम्अ हिदायत है,
আমাদের এখন চলতে একটু সমস্যা হচ্ছে, এটা লিস্ট দিয়ে দেন, এটাকে সবাইকে একটা বাড়ি দিয়ে দিতে পারেন এই আর কি। আর রেজাল্টের বিষয়ে আমরা আরো ভালো আরো কিভাবে করতে পারি শিক্ষার উপর একটু আলোচনা করাই দিন আর কি, এই আর কি।
ए शम्अ हिदायत
ঠিক আছে, হ্যাঁ, এটা পরে তার বক্তৃতা পুরস্কার বিতরণ শুরু হয়ে যাবে।
ए नूर हिदायत है,
পুরস্কার বিতরণ লিস্ট এখানে তো আছে।
हर फर्द को इसका हम दीवाना बना देंगे, हर फर्द को इसका
পাগড়ি দিবে মাত্র সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব আর হুজুরে, তিনজনই, আর কেউ না আর কি, আর কেউ না। এই তিনজন এখানে দাঁড়ায়া
তিনজনে দাঁড়ানোর কথা বললে আর বাকি বসে থাকলে সুন্দর সবাই দাঁড়ায় গেলে আবার
दीवाना बना देंगे।
না কেউ বসে, এই তিনজনে শুধু খালি পুরস্কার দিবে, সেক্রেটারি, সভাপতি, হুজুর আর সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, তিনজনে পাগড়ি দিবে, আর কেউ না।
हम लुक़माए कुरआनी
পাগড়ির সময় গার্ডিয়ান রেখে
दुनिया को सुना देंगे।
গার্জিয়ানকে দিব, গার্জিয়ানরা আছে, গার্জিয়ানকে দিয়ে দেবো এটার সাথে।
हो जाएंगे सब निहार इस बाबा कुरान के, हो जाएंगे सब निहार
পরে মাইকের সাউন্ড নিতেছে না, এদিকে দেওয়া দরকার ছিল না।
इस बाबा आते हैं, फिर जोश मोहब्बत में सीनों से लगा देंगे, फिर जोश मोहब्बत में सीनों से लगा देंगे। हम नुग़माए कुरानी दुनिया को सुना देंगे, हर फर्द को इसका हम दीवाना बना देंगे। हम नुग़माए कुरानी दुनिया को सुना देंगे। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরান। আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত হেফজ বিভাগের শিক্ষক মোহাম্মদ কাউসার হাবিব সাহেব তিনি একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আমাদের সামনে শোনাবেন। এ পর্যায়ে আপনারা একটু সবর করেন, অল্প একটু সময়, আজান হয়ে গেছে, আমরা সময় বেশি নিব না। আমরা এখন পাগড়ি দিব। 2024 সালে রানিং বছর যে সকল তালেবুল আলিমরা কোরআনে হাফেজ হয়েছেন এবং সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকা অর্জন করেছেন, তাদেরকে আগে আমরা পুরস্কৃত করব। তো যারা আমাদের মাদ্রাসা থেকে কোরআনে কারিম হাফেজ হয়েছেন তারা এখন পাগড়ি নিতে আসছেন। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, তার পিতা ডাক্তার মোহাম্মদ সেলিম সাহেব, জেলা কুমিল্লা। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব, আপনি আমাদের কাছে আসলে আমাদের জন্য একটু উপকৃত হতো। আর পাগড়ি যেহেতু দেওয়া হবে, আমরা কেউ ওঠাউঠি না করি। আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব এবং আমাদের হুজুর আছেন, তিনজন মিলে ইনশাআল্লাহ তিনারা পুরস্কৃত করবেন। আমরা ছাত্রের পাশাপাশি অভিভাবক যারা আছেন আপনাদেরকে আসতে বলছি। একজন ডাক্তার মোহাম্মদ সেলিম সাহেব, আপনিও আসেন, আপনি কাছাকাছি আসেন। হুজুর ক্রেস্ট দেন, ক্রেস্ট দেন। হ্যাঁ, পাগড়ি প্রদান করা হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান। আব্দুর রহমানকে পাগড়ি দেওয়া হচ্ছে এবং তিনার বাবাকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা পুরস্কৃত করছি। তিনাকে একটি চাদর দিয়ে তিনাকে সম্মানিত করা হচ্ছে। আর আব্দুর রহমানকে আমাদের এই বছর হেড শেষ করার কারণে তাকে ক্রেস্ট দেওয়া হচ্ছে।
দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানে এখানে ভাই দাঁড়ান, অভিভাবক যারা আছেন আপনারাও দাঁড়ান। এই পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আসছেন মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ ফেরদাউস শাহ, জেলা মাদারীপুর। মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ ফেরদাউস শাহ, অভিভাবক তিনিও আসবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা উঠাউঠি না করি, ছাত্র যারা আছি উপরে দিয়ে দেন, গলাতে দিয়ে দেন, এটা গলায় দিয়ে দেন। জি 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 জি, চাদর, পুরাই চাদর। জি, বিসমিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি জি। পাগড়ি দেওয়া হচ্ছে মোহাম্মদ আবু তালহা তালহা জুবাইর, পিতা মোহাম্মদ ফেরদাউস শাহ, তিনাকে পুরস্কৃত করা হচ্ছে, ক্রেস্ট দেওয়া হচ্ছে মোহাম্মদ আবু তালহাকে। এই পর্যায়ে আমাদের সামনে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান তাহসিন, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার, সঙ্গে আসবে তিনার দাদা মোহাম্মদ মোশতাক শেখ, জেলা ঢাকা। তিনাদেরকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মোহাম্মদ আব্দুর রহমান তাহসিন, সঙ্গে আসেন তিনার দাদা এবং তিনার বাবা। ক্রেস্ট দেওয়া হচ্ছে আব্দুর রহমান তাহসিনকে। সামনে থেকে আমরা সরে যাই, সামনে থেকে আমরা সরে যাই, আমরা জায়গাটা সুন্দর করে দিই। হ্যাঁ নেন, গলায় পরায় দেন। জি, সামনে চলে যান। এরপর যে আমাদের সামনে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ আহাদুজ্জামান, পিতা মোহাম্মদ সোহেল, জেলা মাদারীপুর। হাফেজ মোহাম্মদ আহাদুজ্জামান, তাড়াতাড়ি। তিনার বাবাকেও সামনে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ সোহেল ভাই, সামনে সামনে, জি জি দাঁড়ান, সামনে সামনে একটু দাঁড়ান। ইয়ে ক্রেস্ট দেওয়া হচ্ছে। আর আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সারা বাংলাদেশে যে সকল ছাত্ররা মেধা তালিকা অর্জন করেছেন, শেখ মোহাম্মদ ফাহিম, শেখ মোহাম্মদ ফাহিম সারা বাংলাদেশে মেধা তালিকা অর্জন করেছেন, সেই জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে আমাদের মাদ্রাসা থেকে ক্রেস্ট দিয়ে। দ্বিতীয়ত আসেন হাফেজ মোহাম্মদ সিয়াম আহমদ, তিনিও সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকা অর্জন করেছেন। ফাহিম, ফাহিমকে ক্রেস্ট এবং মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কৃত করা হচ্ছে। দ্বিতীয়ত আসেন মোহাম্মদ সিয়াম আহমদ, সারা বাংলাদেশে সে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড মেধা তালিকা অর্জন করেছেন। ফাহিম সামনের দিকে ফিরো, থাক এটা একটু সামনে রাখ, তুমি নাও এটা। সিয়াম আহমদ, হ্যাঁ এই সুলাইম ইয়ে, আমরা তাদের ছবিটা আমরা নেওয়ার পরে তারপর ওনাদেরকে আমরা বিদায় করে দিচ্ছি, ব্যাস। এই কথা নাই, চুপ। তারপর পুরস্কার নিয়ে আসেন। এ পর্যায়ে আমাদের সামনে পুরস্কার নিয়ে নেবেন সারা বাংলাদেশে মমতাজ নাম্বার পেয়ে মোহাম্মদ সুলাইমান খলিফা, মোতাওয়াসসিতা মোহাম্মদ সুলাইমান খলিফাকে পুরস্কার নেওয়ার জন্য সামনে আসার জন্য অনুরোধ করছি। তারপর কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে মমতাজ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, সারা বাংলাদেশে মোতাওয়াসসিতা, তাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। এবার আমাদের মাদ্রাসার পুরস্কার দেওয়া হচ্ছে 2023 এবং 24 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা পুরস্কার প্রাপ্তদের নাম। এরপর যে পুরস্কার নেওয়ার জন্য আসেন প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সামি, মোহাম্মদ সামি, প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সামি। সামি কার নাম? সামি, সামনে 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 সামনে, মোহাম্মদ সামি। দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ আব্দুল আহাদ, মোহাম্মদ আব্দুল আহাদ, প্রথম শ্রেণীর ছাত্র আব্দুল আহাদ। যাও বাবা, আব্দুল আহাদ। জি, পুরস্কার নেওয়ার জন্য আসছে মোহাম্মদ সাজিদুল হক, দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাজিদুল হক। পুরস্কার নেওয়ার জন্য আসেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ মেহরাব, মোহাম্মদ মেহরাব। মেহরাব আসে নাই? কই মোহাম্মদ মেহরাব? পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আবু বকর সিদ্দিক। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ তাওফিন, তাওফিন। আবু বকর সিদ্দিক আসছে? মাদ্রাসার ছাত্ররা যারা আমরা দাঁড়িয়ে গেছি ভিডিও করার জন্য, আমরা বসে যাই, আমরা বসে যাই, আমরা আওয়াজ না দিই, বিশৃঙ্খলা হচ্ছে, কল্লা ফালাই দেব। আমরা আওয়াজ না দিই, সময় কম, সময় কম, আওয়াজ না দিই। মোহাম্মদ তাওফিন, তাওফিন, তাওফিন। পুরস্কার নেওয়ার জন্য আসে তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ অলিউল্লাহ এবং খোবাইব। তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ খোবাইব,
সবাই রাখো।
রাখেন খোবাইব। হেফজুল কোরআন 10 পারা গ্রুপে পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ উমর আলী, মোহাম্মদ উমর আলী। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ শাহরিয়ার, হেফজ বিভাগ মোহাম্মদ শাহরিয়ার। আগে উমর আলী, তারপর শাহরিয়ার। ওমর আলী আগে, ওমর আলী যাও, শাহরিয়ার। হেফজুল কোরআন 30 পারা গ্রুপ পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন কে? হ্যাঁ, মিজান জামাত ষষ্ঠ শ্রেণীর ছাত্র পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ জুনায়েদ হাবিব, মোহাম্মদ জুনায়েদ আল হাবিব।
আমরা আওয়াজ না দেই, আওয়াজ না দেই। 2024 শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষা পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ সাদমান শিহাব, মোহাম্মদ সাদমান শিহাব, মোহাম্মদ সাদমান শিহাব, সাদমান শিহাব। পুরস্কার নেওয়ার জন্য আসছেন মোহাম্মদ শাহাদাত শিমুল, মোহাম্মদ শাহাদাত শিমুল।
পরে নামটা বললে চলে আসবে।
হ্যাঁ, তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য আসছেন মোহাম্মদ আরাফাত হোসেন, আরাফাত হোসেন, আরাফাত হোসেন প্রথম শ্রেণীর ছাত্র, প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আরাফাত হোসেন আছে? আরাফাত হোসেন, এদিকে রাখো, তোমার কাছে রাখো, তারপর দিয়ে দেবো। দ্বিতীয় শ্রেণীর ছাত্র পুরস্কার দেওয়া হচ্ছে মোহাম্মদ তাহমিদ হাসান আনাস, তাহমিদ হাসান আনাস। দ্বিতীয় শ্রেণীর ছাত্র তাহমিদ হাসান আনাস, দ্বিতীয় শ্রেণীর ছাত্র। পুরস্কার নেওয়ার জন্য আসে জাহিদ বিন আব্দুল খালেক, জাহিদ বিন আব্দুল খালেক, তৃতীয় শ্রেণীর জাহিদ বিন আব্দুল খালেক। পুরস্কার নেওয়ার জন্য আসেন তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ তাওফিন, মোহাম্মদ তাওফিন। তারপর পুরস্কার নেওয়ার জন্য আসেন আকিল হোসেন, আকিল হোসেন। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তৃতীয় শ্রেণী, আবু বকর সিদ্দিক।
রেখে দাও, তোমার হাতে রেখে দাও। আসলে দিয়ে দেবো, পরে দেবো।
আমাদের মনে হয় আমরা একটু এলোমেলো হয়ে গেছে, রাস্তাটা আমরা যদি ক্লিয়ার করে দিই, এখানে যে সকল ছাত্র দাঁড়িয়ে আছে আমরা বসে যাই, তাদের কারণে আমাদের সময় নষ্ট হচ্ছে।
বলেন বলেন, নাম বলে দেন।
আমরা পুরস্কার দিচ্ছি হেলথ বিভাগের পাঁচপাড়া গ্রুপ মোহাম্মদ রহিম আলী রাকিব, আব্দুর রহিম আলী রাকিব। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ রেজওয়ান, মোহাম্মদ রেজওয়ান। হেফজ বিভাগ দশপাড়া গ্রুপ পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ ইউসুফ আলী, ইউসুফ আলী। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ সুলতান ওমর ফারুক ফাহাদ,
তোমার নাম কি?
সুলতান ওমর ফাহাদ। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ ইয়াসিন। হেফজ বিভাগ বিশপাড়া গ্রুপ পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ মিহাদ, মোহাম্মদ মিহাদ। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান।
ছেলেটা এত অমনোযোগী, খুবই অমনোযোগী। মোহাম্মদ আব্দুর রহমান পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ সালমান।
তিনটা নাম বলে
হ্যাঁ, মোহাম্মদ সালমান, আব্দুর রহমান সালমান। পুরস্কার নেওয়ার জন্য আসছেন কিতাব বিভাগের ছাত্র মোহাম্মদ ইয়াসিন খান। ইয়াসিন খান। দ্বিতীয়ত মোহাম্মদ সাইফুল্লাহ, মোহাম্মদ নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ সাইফুল্লাহ, তারপর হলো নূর মোহাম্মদ। ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফাহিম শেখ, মোহাম্মদ সিয়াম আহমদ। ফাহিম শেখ, সিয়াম আহমদ সামনে যাও। মোতাওয়াসসিতা পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ জুনাইদ আল হাবিব, মোহাম্মদ ইউসুফ হাসান, মোহাম্মদ তানঈম আহমদ। জি, তানঈম ইউসুফ, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ তানঈম আহমদ, নিচে তানঈম আহমদ। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ সুলাইমান খলিফা। পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ সাজ্জাদুল হক। পুরস্কার নেওয়ার জন্য আসেন প্রথম শ্রেণীর ছাত্র, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, পুরস্কার নেওয়ার জন্য আসেন প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ নাবহান, মোহাম্মদ নাবহান, নাবহান, মোহাম্মদ ইব্রাহিম হোসেন, মোহাম্মদ ইব্রাহিম হোসেন, মোহাম্মদ সাদমান শিহাব, ইব্রাহিম হোসেন, মোহাম্মদ সাদমান শিহাব, সাদমান শিহাব আসছে। পুরস্কার নেওয়ার জন্য আসে দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ আব্দুর রহমান, জাহিদ বিন আব্দুল খালেক। আব্দুর রহমান আগে আসবে, তারপর জাহিদ বিন আব্দুল খালেক আসবে, তারপর আরিফিন আল আরশ। এই আব্দুর রহমান না, তুমি যাও, আব্দুর রহমান, জাহিদ বিন আব্দুল খালেক, তারপর আরশ বিন আরিফিন বিন আরিফিন আল আরশ। পুরস্কার নেওয়ার জন্য আছে মোহাম্মদ জুবাইর হোসেন, দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ জুবাইর হোসেন। তৃতীয় শ্রেণী মোহাম্মদ আকিল হোসেন, মোহাম্মদ মিনহাজুল ইসলাম, মোহাম্মদ আকিল হোসেন, মোহাম্মদ মিনহাজুল ইসলাম, তাওফিন, তাওফিন রাশিদুল ইসলাম। হেফজি বিভাগ পাঁচপাড়া গ্রুপ রহিম আলী রাকিব, জুবাইর আল মাহমুদ, রহিম আলী রাকিব, জুবাইর আল মাহমুদ। হেফজ বিভাগ দশপাড়া গ্রুপ সুলতান ওমর ফারুক, ইয়াসিন এক, হেফজ বিভাগ।
ইয়াসিন ১। পুরস্কার নেওয়ার জন্য আসছেন হেফজ বিভাগ ২০ পারা এবং ৩০ পারা গ্রুপ। শ্রদ্ধাভাজন মোহতারাম হাজিরিন, আমাদের মেহমান বিন্দু যারা আছেন, আপনাদের জন্য কিছু আমাদের পক্ষ থেকে কিছু হাদিয়ার ইন্তজাম আছে, আমরা না যাই, একটু অল্প একটু সবর করি, অল্প একটু। মোহাম্মদ মিহার, মোহাম্মদ আব্দুর রহমান হেফজ বিভাগ, মোহাম্মদ হাসান আলী, মোহাম্মদ হাসান আলী। পুরস্কার নেওয়ার জন্য আসছেন নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ ইয়াসিন খান, নূর মোহাম্মদ ইয়াসিন খান। পুরস্কার নেওয়ার জন্য আসছেন ফাহিম শেখ সিয়াম আহমদ, ফাহিম শেখ সিয়াম আহমদ। পুরস্কার নেওয়ার জন্য আসছেন সুলাইমান খলিফা সাজ্জাদুল হক, সুলাইমান খলিফা সাজ্জাদুল হক। সানাবিয়া পুরস্কার নেওয়ার জন্য আসেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমরা আলোচনা না করি, আমরা একটু চুপ থাকি। জি
নাবহান সেরা মাদ্রাসায় সেরা পুরস্কার নাবহান প্রথম শ্রেণীর।
হ্যাঁ, নাবহান, নাবহান পুরো মাদ্রাসায়, সারা মাদ্রাসার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে সে 94.8 পেয়ে সারা বাংলাদেশ, সারা মাদ্রাসার মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন, সেই জন্য তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হচ্ছে। জি জি জি, নাবহান জি সবচেয়ে বেশি মার্ক পেয়েছে পুরো মাদ্রাসার মধ্যে 94.8 তার পরীক্ষার গড়। বার্ষিক প্রতিযোগিতা পুরস্কার দেওয়া হচ্ছে হিফজুল কোরআন ৫ পারা গ্রুপ মোহাম্মদ আব্দুল্লাহ, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাকিব, তৃতীয় স্থান মোহাম্মদ ইউসুফ। আমরা একটু তাড়াতাড়ি আসি, আব্দুল্লাহ আগে, তারপরে রাকিব, তারপরে ইউসুফ।
তারপর নাম
আব্দুল্লাহ, রাকিব, তারপরে হলো মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইউসুফ, তারপর হলো রাকিব, রাকিব, তারপর মোহাম্মদ ইউসুফ। হেফজুল কোরআন 15 পারা গ্রুপ পুরস্কার নেওয়ার জন্য মোহাম্মদ রিয়াজুল ইসলাম জামাতে মিজান, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মিহার হেফজ বিভাগ, মোহাম্মদ সুলাইমান হেদায়েতুল নাহর। সিরিয়ালে আসো। রিয়াজুল ইসলাম, মোহাম্মদ মিহার দ্বিতীয় স্থান মিহার, সুলাইমান খলিফা, সুলাইমান খলিফা, জি সুলাইমান খলিফা আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় ভালো রেজাল্ট করে। আসমাউল হুসনা পুরস্কার নেওয়ার জন্য আসেন ১ নং স্থান তানঈম নাহবিবির, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাইহান তৃতীয় শ্রেণী, তানঈম, তারপর রাইহান, হুসনা মোহাম্মদ সুলাইমান হেদায়েতুন নাহর, সুলাইমান হেদায়েতুন নাহর। আরবি বক্তৃতা দ্বীন ইসলাম আরবি বক্তৃতা দিন ইসলাম, সালমান শেখ মিজান, ফাহিম মিজান, নাজমুল হাসান শেরপুর মিজান, নাজমুল হাসান মিজান শেরপুর আছে, নাজমুল হাসান মিজান। বাংলা বক্তৃতা দিন ইসলাম কাফিয়া, জুনায়েদ নাবিমির, জুনায়েদ নাবিমির, মোহাম্মদ সালমান মিজান, সালমান মিজান। হিফজুল হাদিস মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, মোহাম্মদ সোহান, আবু বকর সিদ্দিক, মোহাম্মদ সোহান, মোহাম্মদ জুবাইর, সোহান জুবাইর, জুবাইর এক,
একসাথে তিনটা,
হ্যাঁ তিনটাই, মোহাম্মদ জুবাইর, সোহান, তারপর হলো জুবাইর। হামতে বাড়িতে আলা প্রথম স্থান মোহাম্মদ রাকিব জামাতে কাফিয়া, দ্বিতীয় স্থান মাহমুদুল আলম হেফজ বিভাগ, তৃতীয় স্থান তালহা হেদায়েতুন নাহু।
মাহমুদ।
তেলাওয়াত নুরানি ক্লাসের এক স্থান মোহাম্মদ সাজ্জাদ মোল্লা, মোহাম্মদ সাজ্জাদ মোল্লা, মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ সালমান। সাজ্জাদ মোল্লা, সাজ্জাদ মোল্লা, রাশেদুল ইসলাম, সালমান। চিত্রাঙ্কন প্রতিযোগিতা মোহাম্মদ আব্দুর রহমান, আব্দুর রহমান, তাওফিন, তাওফিন, আব্দুল আহাদ, আব্দুল আহাদ, সাজিদুল হক, আব্দুল আহাদ, আব্দুল আহাদ কে?
অনুপস্থিত।
আব্দুল আহাদ, সাজিদুল হক নিচে, নাজিমুদ্দিন আবুজর, নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন, তারপর হলো আবুজর, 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 নাজিমুদ্দিন। সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, সাধারণ জ্ঞান আরিফিন আল আরশ, আরিফিন আল আরশ, তাড়াতাড়ি। সুলাইমান খলিফা, সুলাইমান খলিফা, সুলাইমান খলিফা, দিন ইসলাম, মাজহারুল ইসলাম, আবু তালহা, মাহমুদুল হাসান, মহিবুদ্দিন, সিয়াম আহমদ, সিয়াম আহমদ। হাজিরা পুরস্কার মোহাম্মদ বেলাল কাফিয়া, সারা বছরের যারা অনুপস্থিত মাদ্রাসার মধ্যে কোনো গান করে নাই তাদের পুরস্কৃত করা হচ্ছে। মোহাম্মদ বেলাল কাফিয়া, সুলাইমান, সুলাইমান খলিফা হেদায়েতুন নাহু, আব্দুল্লাহ হেদায়েতুন নাহু, জাহিদুল ইসলাম দ্বিতীয় শ্রেণী। তাড়াতাড়ি।
আব্দুল্লাহ, জাহিদুল ইসলাম দ্বিতীয় শ্রেণী, ওবায়দুল হক হেফজ বিভাগ, ইয়াসিন হেফজ বিভাগ, ইয়াসিন হেফজ বিভাগ। হ্যাঁ। সাজসজ্জা পুরস্কার, যারা আজকে আমাদের এই হল রুমটাকে সাজিয়েছেন, আমাদের এই হল রুমকে সাজিয়ে যারা আমাদের সুন্দরভাবে আমাদেরকে উপভোগ করে দেওয়ার ব্যবস্থা করেছেন, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। সাজ্জাদ সাজসজ্জা মোহাম্মদ তাহসিন, ওবায়দুল হক ও তাদের দল, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। তাদের মাধ্যমে আমাদের এই হল রুমটাকে সুন্দরভাবে সাজিয়েছেন। লেখনী পুরস্কার, দেওয়ালিকা পুরস্কার যারা লিখেছেন মোহাম্মদ ইউসুফ হাসান ও তার দল, যারা চিত্রাঙ্কন করেছেন এবং ক্যালিগ্রাফির কাজ করেছেন। আমাদের সিঁড়িগুলোর মধ্যে চিত্রাঙ্কন যে লেখাগুলো আছে তারা লিখেছে, আর মাদ্রাসার মধ্যে তারা ক্যালিগ্রাফির কাজগুলো করেছেন। ছাত্র কাফেলা পুরস্কার জামাতে কাফিয়া জামাত ও তাদের সহযোগী, ছাত্র কাফেলা লেখনী পুরস্কার, প্রদর্শনী পুরস্কার যারা অংশগ্রহণ করেছেন। হ্যাঁ।